শীতের এই মৌসুমে সাদা ফোলা তুলতুলে নরম পিঠা খেতে যেমন সুস্বাদু, তার চেয়েও বেশি সুস্বাদু খেজুর গুড়ের তুলতুলে রসালো দুধ চিতই পিঠা খাওয়া, কারণ এ শীতেই বাজারে পাওয়া যায় খেজুরের গুড়। এর সুগন্ধে দুধ চিতই পিঠা খেতে আরও মজাদার হয়ে ওঠে। মিশ্রণ তৈরি থেকে শুরু করে তুলতুলে নরম পিঠা তৈরির কারিশমা সবই দেখাবো এই ভিডিওতে। পিঠা তৈরির সমস্ত টিপস পাবেন আশা করি। প্রথমে মিশ্রণ তৈরি করে নিব। এজন্য চালের গুঁড়ার সঙ্গে ময়দা, লবণ ও বেকিং পাউডার ভালো করে মিশিয়ে একটি ছাঁকনিতে ছেঁকে নিব। এবার কুসুম গরম পানি অল্প অল্প করে দিয়ে রুটির ডো তৈরি করতে হবে। রুটির মতো ডো হলে ভালো করে দুই মিনিট মথে নিব। এবার আবারও কুসুম গরম পানি দিয়ে পাতলা মিশ্রণ তৈরি করতে হবে। মনে রাখবেন, রুটির ডো যত ভালো মথে নেবেন, পানি দেওয়ার পর মিশ্রণে ততই আঠালো ভাব চলে আসবে। তরল মিশ্রণ তৈরি করতে খেয়াল রাখবেন মিশ্রণটি যেন বেশি পাতলা বা বেশি ঘন না হয়। মিশ্রণ তৈরি হয়ে গেলে দশ মিনিট রেস্টে রাখুন। এবার পিঠা তৈরির আসল কারিশমা দেখাব। অনেকেই পিঠা তৈরির জন্য কড়াই চুলায় কিছুক্ষণ রাখার পরই পিঠা তৈরির তরল মিশ্রণ দিতে শুরু করেন। এভাবে কিন্তু চিতই পিঠা তৈরি করা যায় না। যদি চিতই পিঠা ফোলা ভাব চান তবে কড়াই দীর্ঘ সময় চুলায় রেখে তীব্র গরম করতে হবে। এবার সামান্য সরিষা তেল ব্রাশ করুন। আর পিঠা তৈরির তরল মিশ্রণে আবারও একটু কুসুম গরম পানি দিয়ে নাড়ুন। এবার কড়াইয়ে ছোট এক কাপ পরিমাণ তরল মিশ্রণ ঢেলে দিন। একটি ঢাকনা দিয়ে কড়াই দুই থেকে তিন মিনিট ঢেকে দিন। এরপর দেখুন ম্যাজিক, কড়াইয়ে পিঠা ফুলে উঠেছে। এমন পর্যায়ে কড়াই থেকে পিঠা তুলে ফেলুন। মনে রাখবেন, সুন্দর চিতই পিঠা তৈরি করতে হলে অবশ্যই এ নিয়ম মেনে চলতে হবে। কোনো উপকরণই বাদ দিয়ে চিতই পিঠা তৈরি করতে যাবেন না, বিশেষ করে বেকিং পাউডার। বেকিং পাউডার আর পিঠা তৈরির তরল মিশ্রণ তৈরির বিশেষ কৌশলেই সুন্দর চিতই পিঠা তৈরি হবে। চিতই পিঠা তৈরি হলে কাঁচি বা ছুরি দিয়ে সমানভাগে এক একটি পিঠা চার ভাগ করে নিন। আর যদি পাঁচ পিঠার ডাইসে পিঠা তৈরি করেন তবে পিঠা কেটে নেয়ার দরকার নেই। এবার একটি পাত্রে দুধ এক কেজি, তেজপাতা দুইটি, এলাচ তিনটি, দারুচিনি দুইটি। দুধ হালকা গরম হলে ধীরে ধীরে তরল গুড় দুধে মিশিয়ে নিন।
স্বাদ আর একটু বাড়ানোর জন্য সামান্য চিনি দিতে পারেন। চাইলে গুঁড়ো দুধ এক cup, condense milk half cup, ঘি দুই টেবিল চামচ দিতে পারেন। লবণ পরিমাণ মতো দিয়ে চুলায় বসিয়ে দিন। এরপর নেড়েচেড়ে দশ মিনিট জাল দিতে হবে। যখন দেখবেন ঘন হয়ে এসেছে তারপর পিঠাগুলো দিয়ে তিন মিনিট অপেক্ষা করুন। এভাবে খেজুর গুড়ের দুধ চিতই তৈরি করলে দুধে কখনো ছানা কেটে যাওয়ার ভয় থাকে না। বাড়িতে শীতের এ মৌসুমে তাই তৈরি করতে পারেন জিভে পানি আনা খেজুর গুড়ের তুলতুলে রসালো দুধ চিতই পিঠা। আশা করি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।